আজকের সমাজে কিছু হয়েছে বলে যে লকাবটা কেউ একবার পাবে, এই লকাব পরের আর কাউকে দেওয়া, একটু বুদ্ধি যদি আপনাদের থাকে মোটামুটি আপনারা বুঝতে পারবেন। যে লাকাবটা কেউ একবার পাবে ওই লকাবটা পরবর্তী আর কাউকে দেওয়া, হ্যাঁ যে লাকাবটা একবার পাবে সেই লাকাবটা দেওয়া যাবে না। যদি বিষয়টা এমন হতো যে শব্দটা নবী কিংবা রসুল, তাহলে পরবর্তী আর কাউকে দেওয়া যেত। সবচেয়ে বেশি কষ্ট হয় কি জানেন? কেউ যখন এডুকেশন সিস্টেমের বিরোধিতা করে। হ্যাঁ, মতানৈক্য, মতপার্থক্য, মতভেদ, মতবিরোধ ছিল, আছে, থাকবে। ছিল বলুন, থাকবে না? আমাদের ইমাম সাহেবকে জোর করে বলুন, এত স্লো কেন বলবেন কেন জানেন না? ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ওনার আসল নাম নু'মান ইবনু সাবিত, নু'মান ইবনু সাবিত ইবনে মাহ। উনি পৃথিবীর শ্রেষ্ঠ ইমাম। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন, কোন কোন মনীষী ওনার ব্যাপারে কি বলেছে জানেন? বলেছে ইমাম আবু হানিফা যদি কোনো কাঠের খুঁটিকে সোনার বলে, খুঁটিটা অরিজিনাল কি কাঠের, উনি যদি বলেন সোনার, ওইটাকে কেউ আর কাঠ প্রমাণ করাতে পারবে না। আবার উনি যদি কোনো সোনার খুঁটিকে কাঠ বলে, পৃথিবীর কেউ আর ওইটাকে সোনা প্রমাণ করাতে। মাযহাব তো চারটি, চারটি মাযহাবের এক মাযহাবের নাম হানাফি। নাম কি? এবারে আপনাদের একটা প্রশ্ন হতে পারে, যে প্রশ্নটা লা মাযহাবি বন্ধুরা এভেলেবেল করে, যে হানাফি মাযহাব কি রসুলের যুগে ছিল? তো রসুলের যুগে হানাফি মাযহাব থাকতে না থাকবে কেমনে? ইমাম আবু হানিফার জন্মই তো হয়েছে রসুলের ইন্তেকালের সত্তর বছর পর। কত? সাহাবারা খোদ রসুলুল্লাহকে পেয়েছে, তো তাদের আবার মাযহাব কি কাজে? এক, দুই, দুই নম্বর জবাব হলো, আমার দেশের মাদ্রাসাগুলোতে বুখারী পড়ানো হয়। কি পড়ানো হয়? আমি যদি জিজ্ঞেস করি যে তোঙ্গা মাদ্রাসায় তোমরা বুখারী পড়াও, রসুলের জামানায় কি বুখারী শরীফ ছিল? হ্যাঁ না বলো। রসুলের ইন্তেকালের দুই শত বছর চলে যাওয়ার পরে তারপরে তো বুখারী শরীফ সংকলন করছেন ইমাম বুখারী। কত বছর কেটে যাওয়ার পর? দুশো বছরের বেশি। ইমাম বুখারীর জন্ম তো একশো চুরানব্বই হিজরিতে। কত? মানে রসুলের ইন্তেকালের একশো চুরাশি বছর পর, ওর থেকে টেন মাইনাস হবে।
তাহলে ইমাম বুখারী লালিত পালিত হয়েছেন, উপযুক্ত একটা বয়সে পৌঁছেছেন, আর পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে নবীর হাদিসগুলোকে কালেক্ট করেছেন, তারপরে তো বুখারী শরীফ সংকলন করে বিশ্বের মুসলিম উম্মাহের দরবারে পৌঁছে দিয়েছেন। ওনার লাকাব হলো রাইসুল মুহাদ্দিসিন, মুহাদ্দিস সম্রাট ইমাম বুখারী। আরেকটু, ওনার নামের আগে কি মুহাদ্দিস? ওনার নামের আগে কি? তাহলে মুহাদ্দিস তো পরবর্তী আর কাউকে বলা যাবে? কিছু বলা এই কথাটা কি কোনো বইতে লেখা লেখা আছে? পরবর্তীকালে ইমাম মুসলিম এসে তিনিও হাদিস সংকলন করেছেন, তিনিও তো মুহাদ্দিস। তিনি কি? ইমাম তিরমিজিও হাদিস সংকলন করেছেন পরবর্তী সময়ে, তিনিও কি? তাহলে মুহাদ্দিস শব্দটা ইমাম বুখারীতে সীমাবদ্ধ থাকলো, বুখারীর ভিতরে সীমাবদ্ধ থাকলো, না পরবর্তীকালে অনেকেই পেল? কথা বলেন, তারা ইমাম বুখারীর যোগ্যতার স্তরে কখনো পৌঁছাতে পারেনি, পারবেও পারবেও এখনো যদি কেউ চেষ্টা করে যে আমি ইমাম বুখারীর মতো মুহাদ্দিস হব, that's impossible. হ্যাঁ, তুমি তুমি চেষ্টা করে মুহাদ্দিস হতে পারো, কিন্তু তো হাদিস তত্ত্বের উপরে তোমার জ্ঞান, ইমাম বুখারীর জ্ঞান, দুটো জ্ঞান কখনো একরকম হতে পারে? কিন্তু মুহাদ্দিস শব্দটা যে শুধু ইমাম বুখারীর জন্য খাস, কেউ যদি এই কথা বলে সে ভুল। আমি বোঝাতে পারছি না। আমরা মসলা মাসাইলের দিক দিয়ে অনুসরণ করি কার কথা বল? ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসরণ করি, রাইট? হ্যাঁ না, উত্তর দিতে হবে, তারপর তো পরেরটা বলবো। রাইট রাইট। এই জন্য উনি আমাদের ইমাম, উনি আমাদের ইমাম। আপনাদের মসজিদে যিনি নামাজ পড়ান উনিও তো মসজিদে যিনি নামাজ পড়াচ্ছেন ওনারে ইমাম বললে ইমাম আবু হানিফা ছোট করা হচ্ছে না? এটা আপনাদের রাইট, উনি আপনাদের গ্রামের ইমাম। আর ইমাম আবু হানিফা অল ওয়ার্ল্ডের হানাফি মাসলাকের অনুসারী মানুষদের ইমাম। আর একটু মন খুলে বলুন, আমাদের মসজিদে যিনি নামাজ পড়ান তাকে ইমাম বলছি, এর মানে এই নয় যে ইমাম আবু হানিফাকে ছোট করছি। ইমাম মানে নেতা, ইমাম মানে হ্যাঁ তিনি হতে পারেন ছোট একটা এরিয়ার নেতা, আজকের সমাজে কিছু রয়েছে, বলে যে লকাবটা কেউ একবার পাবে এই লকাব পরের আর কাউকে দেওয়া। একটু বোধ বুদ্ধি যদি আপনাদের থাকে মোটামুটি আপনারা বুঝতে পারবেন। যে লকাবটা কেউ একবার পাবে ওই লকাবটা পরবর্তী আর কাউকে দেওয়া, হ্যাঁ, যে লকাবটা একবার পাবে সেই লকাবটা দেওয়া যাবে না। যদি বিষয়টা এমন হতো যে শব্দটা নবী কিংবা রসুল, তাহলে পরবর্তী আর কাউকে দেওয়া যেত। আরে বাবা, আমাদের দেশের মাদ্রাসাগুলোতে যারা হাদিস পড়ায় তারাও মুহাদ্দিস, তারাও আমাদের দেশের মাদ্রাসাগুলোতে যারা তাফসীর পড়ায় তারাও মুফাসসির। তা তারা মুফাসসির আর ইমাম ফখরুদ্দিন রাজি, পৃথিবীর পৃথিবীতে শ্রেষ্ঠ যে কটা তাফসীর আছে তার ভিতরে একটা তাফসীর লিখেছেন ইমাম ফখরুদ্দিন রাজি, তিনিও মুফাসসির, তিনিও মুফাসসির। তো মাদ্রাসায় তাফসীর যিনি পড়াচ্ছেন তিনিও মুফাসসির, ইমাম ফখরুদ্দিন রাজি তিনিও মুফাসসির, দুই মুফাসসির সমান হয়ে গেল। কথা বলো। হ্যাঁ, রাসূলের সাহাবীদের ভিতরে মুফাসসির ছিলেন, সবচাইতে বড় মুফাসসির ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। আরেকটু মন খুলে বল, নাম কি বলুন? আব্দুল্লাহ ইবনে আব্বাস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাসের জন্য নবী একদিন দোয়া করেছেন। বুখারীতে একটা হাদিস আসছে, তিনি বলছেন, তিনি নিজে বয়ান করছেন, দাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন একদিন রাসূলুল্লাহ আমায় জড়িয়ে ধরলেন। কি করলেন রাসূলুল্লাহ? উনি বলছেন দাম্মানি রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল আমাকে কি করলেন? জড়িয়ে ধরলেন, বুকের ভিতরে। শুনছেন? ইবনে আব্বাস তখন, ইবনে আব্বাসের যখন তেরো বছর বয়স, আব্দুল্লাহ ইবনে আব্বাসের যখন, ওনার নাম আব্দুল্লাহ আর ওনার আব্বার নাম আব্বাস, আব্বাস রাসূলের চাচা, তাহলে আব্দুল্লাহ রাসূলের, আব্বাস রাসূলের চাচা, তাহলে আব্দুল্লাহ রাসূলের কি হয়? চাচা তো এক চাচা তো ভাই। আর রাসূল এমনি বাচ্চাদের খুব যত্ন করতেন, খুব ভালোবাসতেন, বলতেন ওয়াইন্নাহুম লামিন রায়হানিল্লাহ। নবীজি বলতেন এ তো এরা তো জান্নাতের রাইহান। আরেকটু মন খুলে বলুন, বিরাট ভালোবাসতেন রাসূলুল্লাহ বাচ্চাদেরকে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট বাচ্চা, একদিন নবীজির কাছে এসেছেন আর নবীজি বুকের ভিতরে জড়িয়ে নিলেন। বুখারীতে আসছে, জড়িয়ে নিয়ে বললেন আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, আল্লাহ এই বাচ্চাটাকে আপনি কিতাবের জ্ঞান দান করুন। কোন কিতাব? কথা বলেন, কোন কিতাব? কোরআন। কোন কিতাব? কোরআনুল কারীমের জ্ঞান। আল্লাহ এই বাচ্চাটা নসিবে আপনি কবুল করুন।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী বিশ্ব নবী আমার ওই যে দোয়া করলেন, ও বাবাজিরা ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়া আল্লাহ শাহী দরবারে আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য মঞ্জুর হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কোরআনুল কারীমের এতটা জ্ঞান দান করলেন, পরবর্তী সময়ে দেখা গেল তিনি হয়ে গেলেন রাইসুল মুহাদ্দিসিন, তিনি হয়ে গেলেন বিশ্বের দরবারে মুফাসসির সম্রাট, তিনি হলেন রাইসুল মুফাসসিরিন, তিনি লাকাব পেলেন তাম পৃথিবীর আলেমরা এক বাক্যে রাইসুল মুফাসসিরিন নামে যাকে চেনেন। ও বাবাজিরা ভাইরা, রাইসুল মুফাসসিরিনের বাংলা কথা মুফাসসির গণের সম্রাট। আর কেমন করে ঘুম পাচ্ছে আপনাদের নাকি? আমি খুব হেভি কষ্ট করে কথা বলছি, খুব কষ্টে কথা বলছি আমি। জি, আপনারা দাওয়াত করেছেন, এতটা মানুষ এসে বসেছেন, আপনাদের একটা অধিকার আছে, আর আপনাদের অধিকার নষ্ট হোক এটাও আমি মোটেই চাইব না। বাকি রহমত কার? আল্লাহর রহমতের উপরে আশা ভরসা করে এই স্টেজে উঠে বসেছি। জি, আমার দিকে তাকান, কথাগুলো মন দিয়ে শুনুন। উনি হলেন রাইসুল, রাইস মানে মাথা, আর মুফাসসিরিন মানে পৃথিবীর কোরআন তত্ত্ববিদ যারা, কোরআনের পণ্ডিত যারা, যারা যুগে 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 আজও পর্যন্ত পৃথিবীতে কোরআনের যত পণ্ডিতের জন্ম হয়েছে সকলের মাথা হলেন, সকলের হেড হলেন, সকলের লিডার হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। ওনার চাইতে কোরআনের পণ্ডিত আর কেউ, পরবর্তী যুগে যারা যারা কোরআনের তাফসীর লিখেছে সবাই রে ওনার কাছে ভাগ করা লেগেছে। উনি ব্যতীত কোরআনের তাফসীর বিশুদ্ধ তাফসীর তৈরি হবে না। কোরআনের যে ব্যাখ্যা, এই বিশুদ্ধ ব্যাখ্যা পাওয়া যাবে না হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যদি ছেড়ে দেওয়া হয়। কথা কি বুঝতেছেন? হ্যাঁ না বলেন? হ্যাঁ। এবারে শুনুন, পরবর্তীকালে যারা তাফসীর লিখেছেন, এক তাফসীরের নাম বলি তাফসীরে তাবারি, একদম প্রাচীন একটা তাফসীর, নবীন না, নবীন তো অনেক তাফসীর আছে, এটা প্রাচীন একটা তাফসীর, তাফসীরে তাবারি লিখেছেন ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি। শুনছেন? হ্যাঁ না বলেন? আমরা আব্দুল্লাহ ইবনে আব্বাসকেও বলি মুফাসসির, আবার ইমাম তাবারিকেও বলি, আবার আমাদের মাদ্রাসায় যিনি তাফসীর পড়াচ্ছেন তাকেও বলি মুফাসসির। আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছোট করা হচ্ছে না? তাহলে মুফাসসির শব্দটা এইরকম কোন শব্দ নয় যে ওটা শুধু আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য খাস, পরবর্তী যুগের মানুষের জন্য ব্যবহৃত হতে পারে। তবে পরবর্তীকালে কাউকে মুফাসসির বললেই যে তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো হয়ে যাবেন, বিষয়টা এরকম নয়। আমার কথা কি বুঝতেছেন না বুঝতেছেন? এখন মানুষ কি ভাববে যে যে লকবটা, যে উপাধিটা, যে খেতাবটা একবার কাউকে দেওয়া হবে, ওই খেতাবটা দ্বিতীয় আর কেউ, এটা বিশ্বাস। এইটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় বিরাট ভাবে তোলপাড় চলতেছে।
যাদের বোধ আছে, বুদ্ধি আছে, একটু জ্ঞান আছে, নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই আপনারা বুঝে যাবেন। বসিরহাট আমিনিয়া মাদ্রাসা যারা তাফসীর পড়ায় আমরা তাদের মুফাসসির বলি, জামিয়া যারা তাফসীর পড়ায় ওদেরকে মুফাসসির বলি, ওই বুড়ির পুকুরে যারা হাদিস তাফসীর পড়ায় ওদেরকে মুহাদ্দিস মুফাসসির বলি। কোনো অসুবিধা নেই তো? কোনো অসুবিধা আছে?
পরবর্তী সময়ে যারা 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 তাফসীরের কিতাব লিখেছেন ওদের ভিতরে একজন মুফাসসির হলেন হযরত আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি। ও বাবাজিরা ভাইরা, পরবর্তীকালে যারা যারা কোরআনুল কারীমের তাফসীর লিখেছিলেন ওদের ভিতরে আরেকজন হলেন তাফসীরে রুহুল মাআনির প্রণেতা হযরত আল্লামা মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি। পরবর্তীকালে যারা যারা তাফসীর লিখেছিলেন তার ভিতরে আরেকজন হলেন তাফসীরে রুহুল বায়ানের প্রণেতা হযরত আল্লামা মুফাসসির ইসমাইল হক আফেন্দি রহমাতুল্লাহ আলাইহি। পরবর্তীকালে যারা যারা তাফসীর লিখে বিশ্বের দরবারে মুফাসসির নামে খ্যাতি অর্জন করেছেন তাদের ভিতরে আরেকজন মুফাসসিরুল মুফাসসিরুল কোরআন হলেন তাফসীরে ইবনে কাসীরের লেখক। ও বাবাজিরা ভাইরা, তাফসীরে মুনিরের লেখক, তাফসীরে মাদারিল মাদারিকের লেখক, তাফসীরে বাহরুল উলুমের লেখক, তাফসীরে কাশশাফের লেখক, তাফসীরে বাইজাবির লেখক, তাফসীর আব্দুরুল মানসুরের লেখক। ও বাবাজিরা ভাইরা, মনে রাখুন, তাম পৃথিবীর মাটিতে যারা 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 পরবর্তীকালে তাফসীর লিখেছেন সবাইকে তো মুফাসসির বলা হয়েছে, কিন্তু না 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 না, এনাদের সবাইকে মুফাসসির বলার পরেও তো আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি কোরআনের সবচাইতে বড় মুফাসসির। ওনার যে লাকাবটা ছিল, ওনাকে যে মুফাসসির শব্দ বলে সম্বোধন করা হতো, ওনার ওনার মানে ওনার যে মর্যাদা, ওনার যে সম্মান, সেই সম্মানে পৃথিবীর কেউ তো আঘাত করেননি। ও বাবাজিরা ভাইরা, এ কথা দ্বারা স্পষ্ট বোঝা যায়, এ কথা দ্বারা স্পষ্ট বোঝা যায় যে লাকাব একজনের জন্য ব্যবহার করা হবে, পরবর্তী যুগের যোগ্য মানুষদের জন্যও লাকাবটা ব্যবহার করা যেতে পারে।
তার মানে এই না যে আপনার আপনাদের মসজিদের ইমাম আর ইমাম আবু হানিফা দুই ইমাম সমান হয়ে গেল। কত ভালো। আচ্ছা, একটা কাজ করলে কেমন লাগে বলুন তো? দেখেন একটু বুঝে সুঝে আপনারা, আপনাদের বোধ বুদ্ধি জ্ঞান সব আছে, একটু দরুদ শরীফ একবার পড়েন দিন, একটু স্লো স্লো পড়েন, স্লো স্লো, ব্যাস স্টপ। ওই অর্ধেকটা হয়েছে আলহামদুলিল্লাহ। কি পড়লেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মাওলানাটা কে? ফের বলুন তো, বলেন আল্লাহুম্মা, হে আল্লাহ আপনি রহমত নাযিল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি, হে আল্লাহ আপনি রহমত নাযিল করুন। কার উপর? আলা সাইয়্যিদিনা, আমাদের নেতার উপরে। আমাদের নেতাকে মাওলানা আমাদের লিডারের উপরে, আমাদের লিডারের উপরে আপনি রহমত নাযিল করুন, আমাদের নেতার উপর, আমাদের লিডারের উপরে। কে সেই নেতা, কে সেই লিডার? মাওলানা
মুহাম্মদ।
মাওলানা চল করে বলেন। বেশ, তাহলে মাওলানা বলতে কারে বোঝালাম? তো বাবু দরুদ শরীফ পড়ে এখন পর্যন্ত বোঝালাম কি? তাহলে আমি আপনাদের দরুদ শরীফের ভিতরে মাওলানাটাকে কি বলতেছেন কি? সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো মাওলানাটা কে? আমাদের নেতা, আমাদের লিডার কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে হে আল্লাহ, আমাদের নেতা, আমাদের লিডার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি রহমত নাযিল করুন। দরুদ শরীফ পড়ে মাওলানা কারে বলতেছেন? দরুদ শরীফের ভিতরে মাওলানা কে? আমাদের নবী সাহেব। হবে হবে না? হ্যাঁ, আমাদের নেতা ছিলেন বলেই তো, আমাদের নেতা আছেন বলেই তো আমরা কি বলছি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে মাওলানা কে? এই দরুদ শরীফের ভিতরে যে মাওলানা পড়ছি, মাওলানা কে? এই এই মাওলানা বলো স্টেজের কোন মাওলানা না। তাহলে এটা মাওলানা বলা হলো কাকে? রাসূলুল্লাহকে। পরবর্তীকালে আমাদের দেশেরই যারা একটু কোরআন হাদিস বোঝে টোঝে সবাই তো আসতেছে আর মাওলানা বলতেছে, তোদের নবীর অপমান হচ্ছে না? না না হবে না। বেশ ভালোই বুঝেছেন, ভালোই বুঝেছেন। এবার পরেরটা বলেন। এক্ষুনি বাংলা জুড়ে যে জিনিস শুরু হয়েছে, যেটা দেখছি যে একটা লাকাব যার জন্য ছিল, একটা শ্রেণীর মানুষের বক্তব্য, ওই লাকাব আর পরবর্তী কারো দেওয়া যাবে না। হুজুর, তোমার হুজুর বলবো কেন? হুজুর কে? হুজুরের হুজুর সবচেয়ে বড় হুজুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার হুজুর বললি, হুজুর তো বিশ্ব নবী। হুজুর কে? তুমি কিসের হুজুর?
তোমার বক্তব্যই যদি সঠিক হয়, একটা লাকাব একবার যার জন্য ব্যবহার করা হবে, যদি পরবর্তী কারোর জন্য ব্যবহার করা না যায়,
তা তোমারে হুজুর বলতে যাবো কেন? তোমারে মাওলানা বলতে যাবো কেন? তোমারে ধর্মীয় নেতা বলতে যাবো কেন? নেতা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি তামাম পৃথিবীতে আল্লাহর কিয়ামত পর্যন্ত যত বান্দারা আসবেন সবার নেতা। আরেকটু, হ্যাঁ। আর আমরা কোনো আলেমকে নেতা বলছি, হতে পারেন তিনি রসুলের রেখে যাওয়া সেই বার্তাগুলো মানুষের কাছে, যে মানুষদের কাছে পৌঁছে দিচ্ছেন, একজন আলেম, তিনি তাদের নেতা। এখন যদি কেউ ঘুরকে বলে না নবীর নেতা বলা হয়, এরপরে আর নেতা কাউকে বলা যাবে না, সত্যি সত্যি কেউ ঠিক বললে? একটু জোর করে বলতে হবে, ওকে ঠিক বললে? মানুষকে যে আর কত রকম ভাবে বোকা বানানো হবে আমি ঠিক জানি। এটা নিয়ে আমি আমি তো খুব বেশি খোলামেলা বলা লোক না, আমি যা বলি হাড়ে হাড়ে শোনা যায়। খুব শান্ত করে নেই, ঠান্ডা মাথায় আমি কথা বলি। দাদা পীর সাহেব বিরাট পীর সাহেব কেবলাকে আল্লামা লকব দিয়েছিলেন। কথা কি বুঝতেছেন? এর মানে এই না যে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আর আল্লামা হিসাবে কেউ জন্মাবে না, এর মানে এরকম না। আবার আবার কোন মুহাক্কিক আলেম যদি আল্লামা লকব পান, তিনি যে আল্লামা রুহুল আমিনের মতো হয়ে যাবেন, এটাও না। আল্লামা রুহুল আমিন তো আল্লামা রুহুল আমিন। আমার কথা কি বোঝা যাচ্ছে নাকি? না বুঝতেছেন না? আল্লামা হুজুরের, বশিরহাট হুজুরের লকব কি? আল্লামা। কি লকব? আল্লামা। এখন কেউ যদি বিশ্বাস করে যে এই আল্লামাটা পরবর্তী আর কারোর জন্য, আরে এই জাতীয় লকব তো ছিল আল্লামা জালালউদ্দিন সিউতি, জালালউদ্দিন মহাল্লি, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি, ওনাদের নাম লেখা হতো। শুনছেন নাকি? অনেক আগে তো ইমাম ফখরুদ্দিন রাজি কি আজকের লোক? জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি আজ থেকে সাত সাড়ে সাতশো বছর আগে লোক। শুনছেন? ওনার নামে ব্যবহার হতো আল্লাহ। কথা শুনছেন না মনোযোগ দিয়ে? ওনার নামে ব্যবহার কি হতো? আল্লামা। আচ্ছা বলুন তো, যদি যদি যোগ্য ব্যক্তিকে পরবর্তীকালের কোন কোন যোগ্য ব্যক্তিকে সেম লাকাব না দেওয়া যায়, তাহলে তো জালালউদ্দিন সিউতির পরে যারা যারা এসেছে তাদের কারণ নামে আর আল্লামা বলা। এরপরেও তো দাদা হুজুর কেবলা বশিরহাট পীর সাহেব কেবলাকে হুগলি জেলার মশাট থেকে ভিতরে ঢুকে, মশাট বলে একটা বাজার আছে, শিয়াখালা বাজারে যায়। শিয়াখালাতে থেকে তো বামাতে ঢুকে গেলে ফুরফুরা। শিয়াখালা বাজারের আগে একটা বাজারের নাম মশাট। নাম কি? মশাট থেকে বামাতে ঢুকে গেলে একটা গ্রাম পাওয়া যাবে, গ্রামটার নাম নবাবপুর। এই নবাবপুর গ্রামে দাদা পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি লামাজাবিদের বিরুদ্ধে বাহাস করেছিলেন। সেই বাহাসের প্রধান তার্কিক ছিলেন আল্লামা হিন্দ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি।
প্রধান তার্কিক, মুবাহিস, মুনাজির, মুনাকিশ, উনি হানাফি মাযহাবের পক্ষে, লামাযাবিদের বিপক্ষে, সিলসিলায়ে ফুরফুরা শরীফের পক্ষে বসিরহাট পীর সাহেব কেবলা। দাদা হুজুর প্রেজেন্ট ছিলেন, কিন্তু বাহাসের দায়িত্ব কার? দাদা হুজুর কেবলা দাদা হুজুর কেবলা নিজে নির্বাচিত করলেন। এই বাহাসের হানাফি মাযহাবের পক্ষে প্রধান তার্কিক, প্রধান মুবাহিস বড় মাওলানা রুহুল আমিন। আরেকটু মন খুলে বলো, তিন দিন ধরে বাহাস হলো, সেই বাহাসে শেষ পর্যন্ত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির জয় হলো, দাদা পীর কেবলার জয় হলো। লামাযাবিরা মসজিদ ছেড়ে পালিয়ে চলে গেল। দাদা পীর কেবলা ওই মজলিস থেকে বসিরহাট পীর সাহেব কেবলার লকব দিয়েছিলেন আল্লামা। কি লকব দিয়েছিলেন? আপনি ওই বইটা পড়ে নেবেন, নবাবপুরের বাস, দেখবেন ওটায় আছে। হ্যাঁ, আমি জানি না, যেটা জানি নে সেটা নিয়ে চর্চা না করা ভালো। তবে যদি এরকম কারো জানা থাকে আর আমার যদি সেই তথ্যটা দেয়, একবার পড়ে নেব। মানুষের অজানা জিনিসের শেষ নেই, থাকে কথা বলা শেষ থাকে মানুষের অজানা জিনিসের। আমি যে সব জেনে গেছি এটা বলা ভুল হবে, তা আমি যেটা পড়েছি কিতাবে সেই তো বললাম। বোঝা গেল কি? ওই যে নবাবপুরে বাহাস হয়েছিল না, ওই বাহাসের উপরে একটা কিতাব আছে, তার নাম নবাবপুরের বাহাস, আজও আছে, মোবাইলে খুলতে পাওয়া যাবে। তো এই বাহাসের কেতাবের ভিতরেই এই এই কথাগুলো লেখা আছে। বাহাসের পরে উনি বসিরহাট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লামা লাকাবে বিভূষিত করেছিলেন। এখন যদি কেউ মনে করে যে আল্লামা বসিরহাট হুজুর কেবলা ছাড়া পরবর্তী আর কারোর জন্য ব্যবহার করা যাবে না, তো তোমার চিন্তা ভাই দরকার। কালেমা না পড়তে পেরে সে যদি আল্লামা, তবে হ্যাঁ এটা একেবারে আল্লামা মানে কি জানেন? বহুত বহুত জাননেওয়ালা। আল্লামা মানে বহুত বহুত এন্ড মুডে কিছু জানে না, তার নামে যদি আল্লামা দেওয়া হয় তাহলে সেখানে শব্দটা অপমানজনক। সেখানে শব্দ নিশ্চয় হ্যাঁ কোরআন শরীফ পড়তে পারে। আল্লামা মানে তো বহুত বহুত জাননেওয়ালা, জ্ঞানের দরিয়া, জ্ঞানের সাগর, বিদ্যা সাগর, ইলমের সাগর। যদি একেবারে কোরআন পড়তে পারে না, কালেমা পড়তে পারে না, এই জাতের লোকেদের এই লকব দেওয়া হয়, তখন ওই লকবটার অপমান করা। এছাড়া যদি কোনো মুহাক্কিক আলেম দেশের মাটিতে পাওয়া যায়, তাতে তাকে যদি আল্লামা লকব বলা হয়, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই। যে মানুষটা কথাটা যোগ্য মোটামুটি। আমি কি বোঝাতে পারছি নাকি? হ্যাঁ, এক শ্রেণীর মানুষ ভাবতেছে না পরবর্তীকালে যদি আল্লামা লকব দ্বিতীয় কারণে দেওয়া হয় তো দিলে বসে হুজুরের অপমান। বিষয়টা কিছু না। ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা আল্লাহর বিখ্যাত একজন ওলি ছিলেন। হ্যাঁ হ্যাঁ, পরবর্তীকালে যে আর ওলি আসবে না, কাউকে ওলি বলা যাবে না, এটা তো এরকম। হ্যাঁ, যদি কেউ বলে যে যাকে তাকে মোজাদ্দেদ বলা যাবে না, আমি ওর সাথে একমত। কেন? মুজাদ্দেদ হাদিস শরীফে আসতেছে মুজাদ্দেদ প্রতি একশো বছর অন্তর আসে। আরেকটু মন করে বলো,
মুজাদ্দেদ প্রতি,
আমাকে বোঝাতে পারছি?
মুজাদ্দেদ প্রতি একশো বছর অন্তর আসে, এটা হাদিস শরীফে এসেছে।
সুতরাং দুম করে যদি কেউ কারোর মুজাদ্দিদ বলে, ওই লকবটা মেনে নেওয়া যাবে না। আমার কথা কি বোঝা যাচ্ছে? হাজিরিন,
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তামাম দুনিয়ার মানুষ তো তাকে ইমাম বলে জানে। ও বাবাজিরা ভাইরা, কিন্তু মজার ব্যাপার মাথায় রাখুন, হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে মাসলাগুলো সরাসরি আল্লাহর কোরআনে পাওয়া যায় না, যে মাসলাগুলো সরাসরি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানি মোবারকের হাদিসে পাওয়া যায় না, ওই রকম হাজার হাজার মাসলা ইমামে আজম কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে কোরআন সুন্নাহ দিয়ে তিনি ইস্তেমবাত করেছিলেন, কোরআন এবং সুন্নাহ দিয়ে সুন্নাহকে সামনে রেখে তিনি কিয়াস করেছিলেন। ও বাবাজিরা ভাইরা, কিয়াস করে ওরকম হাজার হাজার মাসলা তিনি বার করেছিলেন, আর ওই মাসলাগুলো তো লিখে নিয়েছিলেন হযরত ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে ওই মাসলাগুলো লিখে ফেললেন। আর ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বিখ্যাত ছাত্রদের ভিতরে সবচাইতে বেশি বেশি প্রসিদ্ধি যারা অর্জন করেছিলেন তার ভিতরে একজন ছিলেন ইমাম মুহাম্মদ, আর একজন ছিলেন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিমা। ও বাবাজিরা ভাইরা মনে রাখেন, একদিকে ইমাম মুহাম্মদ যেমন ইমাম আবু হানিফার রেখে যাওয়া মাসলাগুলো নিজের কিতাবের ভিতরে লিখে ফেললেন, অন্যদিকে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি পরবর্তী সময়ে তিনি ইমাম আজমের মাসলাগুলোর প্রচারক এবং প্রসারকের ভূমিকা পালন করলেন।
আরেকটু মন করে বলো, দুজনই ছাত্র, অথচ দেখা গেল যে ইমাম সাহেবের বহু মসলায় ছাত্ররাও মতভেদ করেছে। শুনছেন নাকি? ইমাম সাহেবের বহু মসলায় ছাত্ররা মতানৈক্য পেশ করেছে, এবং এমন বহু মসলা আছে শরীয়তে যেই মসলাগুলো যেই মসলাগুলোতে ইমাম সাহেবের ফতোয়ায় ফতোয়া নয়, ইমাম সাহেবের দুই ছাত্রের ফতোয়ায় ফতোয়া। সুবহানাল্লাহ। আরেকটা মন বলো, কিন্তু কোনোদিন ঝগড়া হয়নি। কি খুব বেশ খাচ্ছেন নাকি? কথা বলেন না কোনোদিন? না, কিছু ঝগড়া হতেই পারে, মতানৈক্য ছিল, আছে। এখন কিছু হলেই তো প্রথম গল্প কাফের, প্রথম গল্প। আগে এরা মতানৈক্য টৈক্য হলেই কাফের টাফের ছিল।
আমি কি বোঝাতে পারছি নাকি? মোটামুটি আমার কাছে আর কথা শুনতে হবে না। আমার আজকে আমার হায়াত ফুরিয়ে, আমার সময়ের হায়াত ফুরিয়ে গেছে, আমার তো এখন বেঁচেই আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ জানেন যে কবে তিনি দুনিয়া থেকে তুলে নেবেন, বাট সময়ের হায়াতটা তো শেষ।